এমন এক সময় আসছিল যখন আমি জামাত এই, জামাত ইসলামের কোনো সদস্য ছিলাম না, তখন আমি নামাজ পড়তাম না, রোজা রাখতাম না, তারপরে বিড়ি খাইতাম, কিন্তু আমার দিন খুবই অশান্তিতে আছিল। আমার নাম মোহাম্মদ সুরুজ মিয়া, আমার বাড়ি শ্রীমঙ্গল। আমি দুই হাজার এক সাল থেকে জড়িত আছি। পেশায় আমি রং মিস্ত্রি, ঠিকাদারি করি। তো আমি দুই হাজার তেরো তেরো সাল থেকে জামাতের সাধারণ সদস্য যোগদান করছি। আমার অনেক বদ অভ্যাস আছিল, আমি বিড়ি খাইতাম, নমাজ পড়তাম না, কিন্তু আমি জনাব লুৎফুর রহমান আজাদি সাহেবের পরামর্শে আমি জামাতের সাধারণ সদস্য হয়েছি। হওয়ার পরে পর্যায়ক্রমে আস্তে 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 আমি বিড়ি খাওয়া বাদ দিছি। এখন ইনশাল্লাহ আমি নমাজ পড়ি। আর আগে আমি যাই টাকা পয়সা রোজগারি করতাম না কেন, আমার ফ্যামিলিতে কোনো আয় উন্নতি আমি বুঝতাম পারতাম না। ওবাই টাকা রুজি করতাম, সবাই আমার খালি অভাব থাকতোই আর থাকতো। কিন্তু আমি এখন মার্শাল্লাহ জামাতুল ইসলামের লগে যোগদান করার পরে আমি এখন মোটামুটি কিছু দায়িত্ব পাইছি। বর্তমানে আমি আছি জুড়ি পশ্চিম জুড়ি ইউনিয়নের সভাপতি সহসভাপতির দায়িত্বে আছি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা কমিটির সদস্য পদে আছি। তো যাই হোক, আমার এক ছেলে তিন মেয়ে। আমার বড় মেয়েটা বিয়া দিছি, এক মেয়ে ফাইভের থেকে এবার সিক্সে উঠবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি, আশা করছি যে আমি ওরে মাদ্রাসায় ভর্তি করব। আর সব ছোটো মেয়েটায় ওয়ানে পড়ে ইনশাল্লাহ। আমি আমার জীবনে তো বাদ অধপতনে আসিল, কিন্তু আমি এই জামাত ইসলামের সঙ্গ ধরিয়া আমার এখন দিন খুবই ভালো যাইতেছে মাশাল্লাহ। আমি নমাজ পড়তেছি, আগের যত বদ অভ্যাস আছিল সব কিছু আমি বাদ দিছি, বাদ দিয়ে আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি। এখন নমাজ না পড়লে আমার ভালোই লাগতো না। কিন্তু এখনও এমন এক সময় আসছিল যখন আমি জামাত এই জামাত ইসলামের কোনো সদস্য ছিলাম না, তখন আমি নমাজ পড়তাম না, রোজা রাখতাম না, তারপরে বিড়ি খাইতাম, কিন্তু আমার দিন খুবই অশান্তিতে আছিল। ইনশাল্লাহ আমি এই জামাত ইসলামের এই দ্বারের কাছে আবার পরে আমার এখন অনেক পদোন্নতি হয়েছে মাশাল্লাহ। দল থেকেও আমার আমি আশা করছিলাম না কোনোদিন যে আমার এতটুকু সম্মানের জায়গা তারা বসাইব, বসাইছেন। আমি ইচ্ছা করে বসাই নাই, ওরাই আমাকে দায়িত্ব দিছেন। আর এখন আমার দিন মাশাল্লাহ খুব সুখে শান্তিতে যাইতেছে। আমার লাগে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।